আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে ছোট ছোট খরগোশের বাচ্চাগুলোকে নিয়ে কিছু কথা বলবো। তো দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা খুবই ভয়াবহ। চলুন আমরা মূল ভিডিওতে যাই এবং পুরো তো বন্ধুরা, আমি মূল ভিডিওতে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার খরগোশগুলো সব বাচ্চা Khorgosh এবং বড় Khorgosh সবাই কিন্তু কাঁঠালের পাতা খাচ্ছে। তো এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে অনেকে অনেক রকমের প্রশ্ন করে থাকে, বিশেষ করে যারা ইউটিউবার আছেন, Khorgosh পালন করেন, যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন, তাদের কাছে সব থেকে আমার মনে হয় এই বিষয়টা নিয়ে অনেক বেশি প্রশ্ন আসে যে খরগোশকে কি খেতে দেবো, খরগোশ বাচ্চা খরগোশকে কি কি খাবার দেবো, এই প্রশ্নটা সব থেকে বেশি আছে। তো সেক্ষেত্রে আমার কাছে এরকম কমেন্ট অনেক আসে যে ছোট ছোট খরগোশের বাচ্চাদের কি কি খাবার দেবো, কতদিন পর থেকে দুধ খাওয়ানো বন্ধ করে দেব, অনেক রকমের প্রশ্ন আসে। তো আজকে আমি আপনাদের সামনে জাস্ট কাঁঠাল পাতা দিয়ে আমি একটা উদাহরণ দেব। তো আপনারা দেখুন, এখানে আমি কিন্তু কাঁঠাল পাতা খরগোশে দিনের মধ্যে একবার হলেও আনার চেষ্টা করি, কারণ আমাদের এদিকে পর্যাপ্ত পরিমাণ কাঁঠাল গাছ আছে যেখানে পাতাগুলো অ্যাভেলেবেল আছে। তো সেখান থেকে আমি পাতাগুলো আনি এবং কিছু পাতা আনি, এনে পাতাগুলো সুন্দর করে ধুয়ে আমি ওদেরকে দিয়ে ওরা কিন্তু খুব সুন্দর করে কাঁঠাল পাতাগুলো খায়। তো এখানে আমি বাচ্চাগুলোকে কাঁঠাল পাতা দেওয়ার কারণটা কি হলো, আমি আসলে আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে চাই এইভাবে যে ছোট খরগোশের বাচ্চাকে কোনো নির্দিষ্ট কোনো খাবার দিতে হয় না। আসলে ছোট খরগোশের বাচ্চাগুলো একটু কচি কচি ঘাস খায়, এটা ঠিক, কিন্তু ওদের জন্য যে আলাদা করে একটা খাবার দেবেন ওটা না। ওটা যদি ওর মায়ের সাথে রাখেন, ওর মায়ের সাথে যদি আপনি যদি অল টাইম রেখে দেন, যেমন আমি রেখেছি অল টাইম ওর মায়ের সাথেই আছে, তো ওরা কিন্তু ঠিকঠাক দুধ খাচ্ছে, ওর মা কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছে এবং ওরা খুব ভালো মতোই দুধ খাচ্ছে। দুধ খাওয়ার পরে কিন্তু ওদের যে পর্যাপ্ত পরিমাণ যে ওর মায়ের সাথে যে খাওয়াটা দেখছে, ওর মায়ের যে খাওয়াটা দেখতেছে বাচ্চাগুলা, তখন কিন্তু ওই বাচ্চাগুলো ওর মায়ের সাথে সাথে সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবে। তো এইভাবে একদিন দুই দিন তিন দিন করতে করতে কিন্তু ওরাও মোটামুটি খাবার খাওয়া শিখে যাবে। আপনারা এখানে দেখুন কাঁঠালের পাতা কিন্তু এতটা নরম না, কাঁঠালের পাতা কিন্তু অনেকটা শক্ত। তো আসলে এই ভিডিওটা আমি এইভাবে কাঁঠাল পাতা দিয়ে করার কারণ হলো যে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি এবং বুঝিয়ে দিতেছি যে জাস্ট খরগোশের বাচ্চা, খরগোশ, আমার এই খরগোশের বাচ্চা বয়স, এরা মূলত এটির বয়স এখনও এক মাস হয় না, এটির বয়স সম্ভবত 22 থেকে 24 দিন হবে। তো এই খরগোশের 22 থেকে 24 দিনও হবে না, 19 থেকে 20 দিন বয়স এরকম বাচ্চা। তো এই বাচ্চাগুলো আপনারা দেখুন, যদি এখনই কাঁঠালের পাতা খাচ্ছে, তো এদেরকে যদি নরম নরম ঘাস এনে কলমি শাক এনে দেওয়া যায় তাহলে ওরা কি খাবে না? ওরা অনেক সুন্দর করে খাবে। তো এখানে আপনারা যদি নিজেরাই নিজেদের প্যারা নেন তাহলে আর এখানে তো আমার কিছু করার নাই। তো এখানে আপনারা যারা কমেন্ট করছেন যে এই ধরনের যে ছোটো বাচ্চাদের কি ধরনের খাবার দাও, আসলে ভাই কোনো ওদের জন্য আলাদা করে কি আপনি আবার খাবার তৈরি করবেন নাকি? আপনার খরগোশকে আপনি যে খাবারটা দেন আপনি ওই খাবারটাই দিবেন, ওর মায়ের সাথে সাথে ওরা ওটাও খেতে শিখবে। এই যে এই পাশের এই বাচ্চারা দেখুন, ও কিন্তু গমের ভুসি খাচ্ছে। তো আমি কিন্তু গমের ভুসিটা ওর মাকে যেভাবে দিই ওইভাবে দিয়ে রাখছি। ওই যে আসলে খরগোশের বাচ্চা হলেও বাচ্চা Khorgosh নিয়ে মানুষ অনেক উত্তেজিত থাকে, বিশেষ করে যারা নতুন Khorgosh পালন করে তাদের মধ্যে একটু বেশি গুরুত্ব এবং বেশি উত্তেজনা পাগলামি টাইপের করে যে বাচ্চা Khorgosh হচ্ছে, বাচ্চাদের কি খেতে দেবো, কীভাবে খাওয়া শেখাবে, কী কী খাওয়ালে ভালো হবে, অনেক চিন্তা ভাবনা। তো সেজন্য আমি এইসব ভিডিও আজকে বানালাম যে আপনাদের এত কোনো প্যারা নেওয়ার দরকার নাই, জাস্ট ওর মায়ের সাথে রেখে দেবেন 1 মাস পর্যন্ত, এবং পারলে এক বেলা করে ওর মায়ের থেকে আলাদা রাখবেন, খালি সকালে একবার অথবা রাত্রে যে কোনো একবার দুইবার খালি 5 মিনিট করে দিয়ে দিবেন ওর মায়ের কাছে, জাস্ট ওরা দুধটা খেয়ে নেবে। তাছাড়া অল টাইম যদি আপনি দিয়ে রাখেন, আর আপনি যদি ওই খরগোশটাকে প্রেগনেন্ট না করতে চান বা 1-2 মাস পরে প্রেগনেন্ট করবেন, আপনি যদি মিটিং না করাতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি বাচ্চাগুলোকে 1-1.5 মাস একসাথে 2 মাস রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলো পরিপূর্ণভাবে দুধ পাবে এবং বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে এবং ওর মায়ের সাথে সাথে সব ধরনের খাবার খাওয়া শিখে যাবে। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে ছোটো বাচ্চাদের নির্দিষ্ট কোনো খাবার নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে, আবার অনেক কথা হবে। আসসালাম।